আরো ছাড়ো, আরো হাত ছাড়ো। ওই সাইডে ওই সাইডে ছাড়ো। টান দাও, টান দাও।
এদিকে দাও।
অনেকে মেল রাজহাঁস অ্যান্ড ফিমেল রাজহাঁস অনেকে চিনতে পারে না। তো মেল রাজহাঁস অ্যান্ড ফিমেল রাজহাঁসের মধ্যে পার্থক্য হলো, শুধু আমি দেখাচ্ছি আপনাদেরকে অল্প কিছু পার্থক্য মেল রাজহাঁস অ্যান্ড ফিমেল রাজহাঁসের মধ্যে। এটা হলো মেল রাজহাঁস। মেল রাজহাঁসের হলো এই যে মাথাটা টোপ থাকে, টোপ উচ্চ বড় একটা টোপ থাকে, টোপ থাকে। আর ফিমেল রাজহাঁসের কোনো টোপ থাকে না, এটুকু ডিফারেন্স। এই টোপটা হইলে আপনারা চিনতে পারবেন যে মেল আর ফিমেল মধ্যে। এলো মেল রাজহাঁস। আর এটার সাথে যে জোড়ার একটা ফিমেল রাজহাঁস, সেটা হলো এটা।
লেহ।
হ্যাঁ, এটা এটার সাথে জোড়ার রাজহাঁস হলো, এটা হলো ফিমেল রাজহাঁস। তো এই দুইটাই আমি মূলত পালছি। তো এই দুইটাই আল্লাহর রহমতে এই যে দুইটা চারটা বাচ্চা আছে, তো আরও ছিল, আরও পাঁচ ছটা ছিল, ওগুলো বিক্রি করে দিছি। তো এই দুইটা, এটা হলো ফিমেল রাজহাঁস, ওটা হলো মেল রাজহাঁস। তো ফিমেলের কোনো টোক নেই, টোক ছাড়া ফিমেল, আর মেলের হলো টোক আছে, শুধু একটুকুই ডিফারেন্স রাজহাঁসের। তো অনেকে রাজহাঁস চিনে না, তো তাদের জন্য একই মানে তাকে চেনার সহজ উপায় করে দিলাম। তো এখন আপনারা যদি আপনাদের রাজহাঁসের টোক দেখেন, তো টোক দেখিয়ে চিনতে পারবেন। এটা হলো
যদি আমি
দুইটাই আমি পালছিলাম আল্লাহর রহমতে। দুইটা হাঁস দিয়ে আমার অনেকগুলো হাঁস হয়েছে আল্লাহর রহমত, আপনাদের দোয়ায়। তো দোয়া করবেন। আপনারা যদি আপনাদের কিছু আরও জানার থাকে আমার কমেন্টে জানাবেন, সে অনুযায়ী আমি আরও ভিডিও করবো ইনশাল্লাহ।